জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উপর 2012 থেকে 16 সালের পর থেকে যে তন্ত্র মন্ত্র বশীকরণ এবং ব্ল্যাক ম্যাজিক একইভাবে করে আসছে, সেগুলোর কি 2026 সালের পর কাটবে? মানে মোটামুটি দিক থেকে দেখতে গেলে এই মিথুন রাশির যে সমস্ত বাধা বিপত্তি লেগেছিল 2012 থেকে, সে বাধাগুলো কি কাটবে না এখনও পর্যন্ত সে বাধার সম্মুখীন হতে হবে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। আজ আমি এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনে ছায়ার মতো সব সময় চারপাশে ঘুরে বেড়ায়, কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব 2012 সালের পর থেকে গভীরভাবে অনুভব করেছে প্রত্যেকটি মিথুন রাশির জাতক এবং জাতিকা। এটাই হচ্ছে অদৃশ্য শক্তির প্রকোপ। কেন হঠাৎ মন খারাপ হয়, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকে, রাত্রিতে ঠিকঠাক ঘুম আসে না, কেন মৃত ব্যক্তিতে বারবার স্বপ্ন আসে, ভূতে প্রেতে ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে যায়, আত্মহত্যা করার বিচার আসে মনের মধ্যে, কেন হয়? এগুলোর পেছনে রয়েছে অদৃশ্য শক্তির হাত। কারণ এই অদৃশ্য শক্তি কিন্তু পজিটিভও হতে পারে এবং নেগেটিভও হতে পারে। কিন্তু 2012 সালের পর থেকে যে মিথুন রাশির উপর যে তন্ত্র মন্ত্র ক্রিয়া চলছে, এটা কিন্তু পুরোটাই নেগেটিভ শক্তির একটা লক্ষণ। ঠিক আছে, আগে জানতে হবে যে অদৃশ্য শক্তি কি। আসলে অদৃশ্য শক্তি মানে হলো এক আত্মিক শক্তি।
যাকে আমরা চোখে দেখি না, কিন্তু তার প্রভাব আমাদের শরীর, মন এবং সংসারের প্রতি, কর্মজীবনের প্রতি, আমার ব্যবসা বাণিজ্যের প্রতি, আমার তারপরে হচ্ছে আমার লাভ লাইফের ব্যাপারে, আমার বিবাহিত জীবনে, এই সকল ব্যাপারে কিন্তু প্রভাব তার জোর রকম পড়ে। সেটা কিন্তু আমরা বুঝতে পারি, কিন্তু অনেক সময় হয়তো আমরা বুঝতে পারি না, ক্ষতি হয়ে যাওয়ার পরে হয়তো আমরা বুঝতে পারি, কিন্তু বুঝতে পারি এক না একদিন, ঠিক আছে। যখন কোনো মানুষের জীবনে এই নেগেটিভ শক্তি দ্বারা ক্ষতি করা হয়, সেই জাতক বা জাতিকার কিন্তু কর্মজীবন, শারীরিক জীবন, আর্থিক জীবন, তারপর হচ্ছে ব্যবসা বাণিজ্য জীবন, বিবাহিত জীবন পুরো কিন্তু 180 ডিগ্রি কিন্তু ঘুরে যায় তার। সে বুঝে উঠতে পারে না যে আমার সাথে অ্যাকচুয়াল হচ্ছেটা কি। সে বুঝতে বুঝতে অনেক তার ক্ষতি হয়ে যায়, ঠিক আছে। এটা কেন হয়? এটার পেছনে রহস্য আছে। প্রথম রহস্য হচ্ছে পূর্বজন্মের কর্মফল থেকে এটা হয়, যে পূর্বজন্মের সেই ব্যক্তির প্রচুর কর্মফল খারাপ আছে, এই জন্য হয়, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কোনো শত্রুর দ্বারা পাঠানো তন্ত্র মন্ত্র ক্রিয়া শক্তি হতে পারে। তিন নাম্বার হচ্ছে পূর্বজন্মের কোনো বাধা, যেমন প্রেত সাপ বাধা অনেক জন্মছকে থাকে, শনি এবং রাহু দ্বারা থাকে। আবার অনেক ব্যক্তির কি হয়, যে বাড়িতে জন্মগ্রহণ করেছে, দেখা গেল সেই বাড়ির পূর্বপুরুষেরা কেউ হয়তো গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করেছে, কেউ হয়তো বিষ খেয়ে আত্মহত্যা করেছে, কারো হয়তো ট্রেনে কাটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেউ হয়তো আগুনে পুড়ে মারা গেছে, কেউ হয়তো বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে, কেউ হয়তো জলে ডুবে মারা গেছে। সেই সকল আত্মাগুলি মুক্তি পায় না। যাতে তারা মুক্তি পায়নি, তার জন্য ওরাও চায় যে আমার বংশে যারা আছে তারাও যেমন না মুক্তি না পাক। চারদিক থেকে সমস্যা দ্বারা তারা কিন্তু ঘিরে দেয়, ঠিক আছে। এগুলো কিন্তু লক্ষণ পূর্বজন্মের, এগুলো কিন্তু হতে পারে। তারপর আসছে মানসিক লক্ষণ কী কী হতে পারে। অকারণে ভয় পাবে, বুকের ভিতর একটা ভয় কাজ করবে। আগে কি হতো, মানুষটা হয়তো রাতে ভিতে যখন খুশি চলে যেত, তার ভয় বলে কোনো তো জিনিস থাকেনি। কিন্তু এই তন্ত্রমন্ত্র ক্রিয়া যদি তার উপরে করা হয়, তার বুকের মধ্যে একটা ভয় চেপে যাবে, সে দিনের বেলায় হোক কিংবা রাত্রের বেলায় হোক, তার মনের মধ্যে একটা ভয় কাজ করবে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ঘুমের মধ্যে সে আতঙ্ক দেখবে, কেউ হয়তো বুকে এসে চেপে বসে যাচ্ছে, কেউ তো গলা টিপছে, কেউ তো পাশে শুয়ে যাচ্ছে এসে। মৃত ব্যক্তিদের সে দেখতে পাবে বারবার, কেউ হয়তো বাড়ির মধ্যে প্রবেশ করছে, এটাও সে দেখতে পেতে পারে, ঠিক আছে। তার মনের মধ্যে স্বপ্নটা আতঙ্ক স্বপ্ন আসবে।
এবং সে হয়তো প্রতিদিন পুজো পাঠ করে ঈশ্বরের, সে দেবতা বা দেবীর যদি সে নাম উচ্চারণ করতে যায় তার বুক চাপ হয়ে যাবে, বা ধারে বুকটা, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে যাবে, ব্রেন কিছুতে কাজ করবে না, ঠিক আছে। এরা কিন্তু তার কিন্তু হবে। আর সে যদি ধ্যান বা পুজো করে, সে ধ্যান এইভাবে যদি ধ্যান বা পুজো পাঠ করে, তখন দেখা গেল তার মাথার মধ্যে সব নোংরা নোংরা চিন্তা আসবে, সেক্সুয়াল মেন্টালিটির চিন্তা বৃদ্ধি পাবে, কিছুতে সে মনকে শান্ত করতে পারবে না, অস্থির হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে মন তো সবসময় অস্থির থাকবে, অকারণে রাগ বাড়বে, কারণ ছাড়াই তার কিন্তু রাগ চরমে থাকবে। তারপর হচ্ছে কান্না পাবে, কান্না আসবে অবশ্যই, অন্ধকারে সে থাকতে মন যাবে, মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব কাজ করবে। 24 ঘন্টার ভিতরে একবার হলেও তার আত্মহত্যা করার চিন্তা ভাবনা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তারপরে জীবনের প্রতি তার বিতৃষ্ণা চলে আসবে, দূর আর বেঁচে থেকে কোনো লাভ নেই, ঠিক আছে। তারপরে পুরুষ হলে তাদের বীর্যের সমস্যা হবে, মাথা গরম হবে, বীর্যপাত বারবার করতে মন যাবে, ঠিক আছে। আর মন এবং মানসিকতা পুরো 180 ডিগ্রি কিন্তু তার ঘুরে যাবে, পুরো ডাইরেক্ট হয়ে যাবে ব্রেন, কিছু কাজ করবে না ব্রেনে। এগুলো গেল মানসিক লক্ষণ। তারপরে আসছে শারীরিক লক্ষণ। শারীরিক মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে মাথায় আগুনের মতো শীষ উঠবে। তারপর হচ্ছে চান করার পর তার চোখ কিন্তু লাল হয়ে আসবে এবং খিদে পাবে না, তার খাবার ঠিকঠাক হজম হবে না, ঘন ঘন প্রস্রাব পাবে এবং হাত পা তার কিন্তু জ্বালা করবে প্রচুর পরিমাণে। এগুলো বিশেষ করে হবে, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই তিথিগুলো কিন্তু এই সমস্যাগুলো বেশি বাড়বে। হাত পা জ্বালা যন্ত্রণা, কোমর ব্যথা, ঠিক আছে। আর শরীরের মধ্যে হঠাৎ রোগ জ্বালা চলে আসবে, অপারেশন হতে পারে, ক্যান্সার হয়ে যেতে পারে। মন এবং মানসিকতা পুরো 180 ডিগ্রি তার ঘুরে থাকবে। কোনো কাজ করার জন্য যে একাগ্রতা প্রয়োজন হয়, সে একাগ্রতা সে খুঁজে পাবে না কিছুতেই, অনেক কিছু মনে রাখতে পারবে না, ভুলে যাবে বারবার, ঠিক আছে। মুখের ভাষা তার খারাপ হয়ে যাবে, একা থাকতে তার ভালো লাগবে, বাড়ির লোকেদের সে শত্রু মনে করবে, বিশেষ করে নিজের মাকে। আর ব্লাড প্রেশার লো হয়ে যাবে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাথা ভারী চাপ হয়ে ধরে থাকবে। তাদের মধ্যে হয়তো ভূতে কাউকে চাপতেও পারে, হয়তো বুকে চেপে গেল, এসে গলা টিপছে, পা টানছে, পেটের বাচ্চা বারবার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এই সমস্যাগুলো কিন্তু হবে। এগুলো গেল শারীরিক লক্ষণ, তারপর হচ্ছে ঘর এবং পরিবারের প্রতি লক্ষণ। ঘরে পুজোর প্রদীপ বারবার আপনার নিভে যাবে, পুজোর প্রদীপের ধুয়ো উল্টো দিকে যাবে। তারপর কী হবে, ঘরে মরা পচা একটা দুর্গন্ধ সবসময় কিন্তু বের হবে, ঠিক আছে। পরিবারের স্বামী এবং স্ত্রীর মধ্যে হঠাৎ বিচ্ছেদ হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে কেউ হয়তো পরকীয়াতে সে জড়িয়ে পর্যন্ত পড়তে পারে, অযথা কোর্ট কেস মামলা মোকদ্দমা তাকে হ্যারাসমেন্ট হতে হবে, ঠিক আছে। প্রিয়জনের হঠাৎ মৃত্যু হয়ে যাবে, নিজের বাবা হতে পারে, মা হতে পারে, কুটুম হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, হঠাৎ তার চাকরি চলে যাবে, ঘরে অর্থভাব দিন দিন বেড়ে যাবে, ঠিক আছে। বাড়িতে টাকা পয়সা গায়েব হয়ে যাবে, জিনিসপত্র হঠাৎ চুরি হয়ে যাবে, বিশেষ করে সোনার জিনিস। তারপরে বাড়িতে খাবারের চাল দিন দিন কমতে থাকবে। ঋণ যদি সে নেয়, ঋণ কিছুতে সে শোধ করতে পারবে না, যাই হয়ে যাক, ঠিক আছে। বাড়িতে সবসময় একটা অদৃশ্য শক্তির প্রকোপ থাকবে, বাড়িটা গুম হয়ে থাকবে, যতই মানুষজন থাকুক হাসি ফুর্তি সে বাড়িতে মধ্যে থাকবে না। তার বাড়িতে যদি কোনো পোষ্য প্রাণী থাকে, বারবার সে অসুস্থ হয়ে পড়বে কিংবা মারা পর্যন্ত যেতে পারে। তারপর বাড়ির উঠোনের মধ্যে সিঁদুর, বেলপাতা, কলা পাকা অথবা মরা জিনিস দেখতে পেতে পারে। তারপরে রাত্রি থেকে 10টা কি 11টার পর হয়তো কাক বা পেঁচা এসে বসতেও পারে, অশুভ শক্তি যাকে বলা হয়, পেঁচা, বিশেষ করে পেঁচা আসবে, পেঁচা তো উ কু করে ডাকবে দুবার তিনবার। তারপর দেখা গেলো বাড়ির সদস্যদের মধ্যে কারোর শরীর অসুস্থ হয়ে পড়লো। এগুলোর থেকে উদ্ধার পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্তান যোগ্য এবং পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ, এই দুটো কিন্তু করণীয়, এছাড়া কোনো করণীয় কিন্তু নেই। এগুলো এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।